যেটা আসল স্বাভাবিক নয় সেইটাকে আনি কি আর ইয়া করবো?
সিরকাবাদের কোনটা সেদিন একটা সেই পাশে লাগিয়ে নিয়ে পালান ছিল সেইটা?
ওইটাই বলি আরেকবার ইয়াকে তাড়ুক না, একবার যদি কোনো দাদারা আসে নাম ফাম।
মেলাটা যেমন লাগাইন দেয়।
হ্যাঁ, মেলাটা ওইটাই দেখবো যে রসিকগুলাকে যেমন আধার কার্ড দিয়ে যেমন মেলাটা পরিচালনা করলে ভালো বটে।
প্রাইজ গুলো
1 নম্বর 51।
কারণ মালিক দিয়ে আসে জ্বর করুন না, মেলা করবো ভাবছে, মেলাটাকে সবাই মিলে ইয়া করে সাফল্য মণ্ডিত করো,
ওপেন চ্যালেঞ্জ।
মানে যেমন সহযোগিতা করে।
এইটাই চাইবো সহযোগিতা মানে কি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি GOURANGA KUMAR আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই GOURANGA KUMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাক, আজকে এনাদের কমিটি একসাথে বসেছে, এনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
আমার নাম দেবেন মাহাতো, গ্রাম হাররা, পোস্ট অফিস হাররা, থানা আরসা, পুরুলিয়া জেলা।
আজকে অনেকগুলো সমাগম নিয়ে বসেছেন সুনামধন্য সুনামধন্য মালিকদেরকে নিয়ে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে করবেন?
এই লড়াই ভিড়াই নিয়ে করতে মানে আরম্ভ করেছি।
আচ্ছা আচ্ছা, কারা লড়াই করবেন?
হ্যাঁ হ্যাঁ, দিন ধার্য হয়ে গেছে, দিন ধার্য হয়েছে, একটা কাড়া জোড়া হয়েছে,
দিন ধার্য করেছেন? আচ্ছা আচ্ছা, একটা জোড়া কনফার্ম।
একটা জোড়া কনফার্ম হয়েছে। তা তিনটা কাড়ার এখন জোড় কনফার্ম হয় নাই, সেই জন্য বলি একবার যদি কোনো দাদারা আসে নাম ফাম জোড় করে কাড়াগুলা দেখানো হয় নাই।
কাড়াগুলো দেখানো হয়েছিল কাড়াগুলো?
হ্যাঁ, এই ইউটিউবের মাধ্যমে দেখাইও দিব।
তো গ্রামেরই বটে না কাড়াগুলো?
না না, বড় বড় বটে দুটা,
বাইরেরও আছে? আচ্ছা, মানে চারটি কাড়ার খেলা।
চারটি কাড়ার খেলা।
তাহলে আপনার ওই যেগুলো হালি নতুন সেইগুলো দুটো?
হ্যাঁ, এই দুটা আমার।
আচ্ছা, আর বাইরের দুটো বলতে কোন কোন?
আর সিরকা বাজার মনবোধ একটা, আর সাহেবরাম।
মনবোধ গোড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ভেলাইডির একটা সাহেবরাম,
সাহেবরাম সিং সর্দার।
সাহেবরাম সিং সর্দার।
তো সিরকাবাদের কোনটা সেদিন একটা সেই পাশে লাগিয়ে নিয়ে পালান ছিল সেইটা?
ওইটাই বলি আরেকবার ইয়াকে তাড়ুক না, ওই জন্যই এরাকে বললি তুই এরা বলছে একবার লেগে তাড়া করাও না, বলি ঠিকই আছে তাহলে।
আচ্ছা আচ্ছা, কি রকম ভাবে কি জোর নিবেন?
ওটাই যে কোনো লোকে দিতে পারে।
মানে সবার জন্য খোলা দেবে?
হ্যাঁ, সবার জন্যই খোলা দেওয়ার।
তো দিনটা কত দিনে বটে?
দিনটা বটে 11ই পৌষ।
পৌষের 11 দিনে, মানে দিন ধার্য হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দিন ধার্য হয়ে গেছে,
তাহলে একটি কাড়া জোড়াও কনফার্ম হয়ে গেছে। তাহলে সিরকাবাদেরটি কত নম্বরে থাকছে?
একটি হয়েছে, 2 নম্বরে থাকছে।
2 নম্বরে থাকছে। প্রাইজ গুলো প্রথম শুরু করে দেন। 1 নম্বরে আপনার নামে মনে হবে।
হ্যাঁ, আমার নামেই বটে।
আচ্ছা,
1 নম্বরে 51।
দেবেন মাহাতো, 1 নম্বর কাড়ার প্রাইস হচ্ছে 51,000।
হ্যাঁ, দেবেন মাত্র 51,000। হ্যাঁ, 2 নম্বর হচ্ছে মনবোধ গড়ায় 25,000,
আচ্ছা, 2 নম্বরে? আচ্ছা, ওটা ওপেন চ্যালেঞ্জ।
ওটা ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, 3 নম্বরে?
3 নম্বরে দেবেন মাহাতো, ও 25,000।
ওটাই জোরটা কেমন নেবেন?
ও জোরটা নিব একটুকু সেরকম লেভেল দেখে নিব
আচ্ছা, মানে বয়সের লেভেলটা দেখবেন, যদি হাতি হয় তাহলে নেবেন।
বয়সে। হ্যাঁ হ্যাঁ, হাতি ভালো নিব।
হ্যাঁ, মানে আপনার কাড়ার থেকে যদি উঁচু পুরো হয় তাও নিয়ে নেবেন, মানে বয়সটা দেখবেন খালি।
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে পুরো হোক না, বয়সটা দেখবো। হ্যাঁ,
তাহলে কি ছ দাঁতেই আছে না হালি হয়েছে?
হালি হয়েছে, হালে লতন হয়েছে।
আচ্ছা, তারপরে ওই ওটার প্রাইসটা 25,000।
ওয়ারা 25,
আচ্ছা, তারপরে সাহেব রাম সিং সর্দার যেটা বলছেন 4 নম্বরে
4 নম্বরে 15।
15,000, ওটার জোরটা কেমন লিয়ে হবে?
হ্যাঁ, ওটার জোরটাও লেভেলেই হবে।
তাহলে এই দুটা লেভেল দেখে আর দুটা তো ওপেন চ্যালেঞ্জ, তার মধ্যে কোনটা জোড়া হয়েছে?
হ্যাঁ, বড়টা হয়েছে 51।
51,000 জোড়া কনফার্ম।
হ্যাঁ,
কোন সুনাম ধন্য মালিক পেয়েছে?
লম্বধর মাহাতো কোনাপাড়া।
কোনাপাড়া লম্বধর মাহাতো।
হ্যাঁ,
যাই হোক, তাহলে অবশ্যই কাড়াটিও সবাই জানে যে লাগনি কাড়া বটে।
হুম,
তাহলে প্রত্যেকটি যেমন লাগনি কাড়ার মধ্যেই নেবেন, লেভেল দেখে নিতে গেল যেগুলাই নিবে।
হ্যাঁ, লাগনি কাড়া। হ্যাঁ হ্যাঁ, লেভেল দেখে হলো কি যেটা আসল স্বাভাবিক নয় সেইটাকে আনি কি আর ইয়া করবো, যেমন দর্শক ভাইরা।
তাহলে এর পূর্বে কি আপনাদের আপডেট দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছিল আপডেট।
এর পূর্বে আপডেট দিয়েছিল। তাহলে এমন কাড়া নেবেন যেমন দর্শকরা যেমন
হ্যাঁ, টুকু যেমন যাই হোক আনন্দ পাই, অত দূর দূর থেকে আসবে যখন তখন তো কিছু একটা না দেখলে তো মন খারাপ।
আনন্দ পায়, আর কাড়ার মালিকও যখন জিদে বলছে পালার পরও নিব, তখন যেমন একটু ভালোই নিবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে তো মরতে তো মরেই আছি, তো একটু ভালো করেই তাহলে দেখা যাক।
হ্যাঁ, কারণ আচ্ছা আচ্ছা, তাহলে প্রাইস যাকে বলে সেই নিয়ে দেওয়ার মতনই খোলা মেলা।
হ্যাঁ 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 হ্যাঁ, খোলা মেলা, প্রাইজের জন্য কোনো অসুবিধা হবে না।
কতদিন তো আধার কার্ড লিয়ার মানে দিন করেছেন?
ইয়া গনার হ্যাঁ, পুষের 5 তক।
5 5
মানে 6 দিন আগে জানাবেন, 6 দিন আগে জানাবেন যে কোন কোন মালিক জোড়া পেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারাকেও বল যদি সেরকম ভালো
আর তার আগে
তার আগে যদি কোনো মালিক ঢুকিয়ে ঢুকিয়ে যেতেই দেখলো,
না, তা যদি হয়ে গেল তার ফাঁকে ওটা সময় রেখে কি আছে তাহলে
তাদেরকে
মানে যদি না হয় তবেই পুষের 5 তক, আর নাহলে যে যেমন আসবে মানে জোড় কনফার্ম হতেই থাকবে।
তখন ডিক্লেয়ার করে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলে হ্যাঁ হ্যাঁ, বাস বাস কনফার্ম হতেই থাকবে।
হ্যাঁ
ওটা তো সংগ্রহ একবার নাই খেয়ে, যেমন ওই আমাদের 1 নম্বরটা যেমন হইলো, ওকে আস্তে আস্তে কনফার্ম।
আচ্ছা,
হ্যাঁ, তো সেরকম যদি আজই কেউ আসে তাই আজই কনফার্ম করে দিব।
ঠিক।
এই হচ্ছে ব্যাপারটি।
সেরকম লাগনি হলে
লাগনি হলে হ্যাঁ হ্যাঁ, না
আর লাগনি না হলে তো আর হবে না।
যে হবে কালে কি আর হবে।
আলেই হবে, কার আলেই যে দিতে হবে কেমন করো ইয়া নাই, আর কার যদি আসলেই ঢুকলো নাই, হ্যাঁ, তো তাহলে আগে কনফার্ম করে নিয়ে তো কোনো লাভ নাই, সে গাল খাওয়া পাবলিকের গাল খাওয়া হবে না দর্শকদের।
ঠিক ঠিক। তো যাই হোক, এর পূর্বে তো মানে 7-8 দিন আগেই একটা আপডেট দেওয়া হয়েছিল, তো একাধটা মালিক কেউ ঢুকে নাই?
20 দিন আগে, 20 দিন হয়ে গেল।
20 দিন হয়ে গেল, তাও কোনো মালিক দেয়নি।
না,
কি বাবা, হারার পরও কি কারা গেলাম কি বীর বুঝছে নাকি?
আসিয়েছিল তো একদিন আসিয়েছিল, তারপরে দেখে দেখে গেল যে নাই বাপ নাই, বলছে আমাদের তাহলে বহুত বড় এই অমুক পাল্লা তুসুক নানা রকম। তো বলে দেখ বাবু, ওটা তো কোনো জোর জবরদস্তির কাজ নয় এইটা।
না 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 না, দেখো কাড়া লড়াইটা কাঁধে কাঁধ মিলাই নিয়েই বটে,
হ্যাঁ, কানে কান মিলাই নিয়ে ওটা কাড়া লাগালে ওর সঙ্গে বন্ধুত্বটা হাঁটে গেল, ওই সকল জিনিস নাই।
বন্ধুত্বটা হেঁটে গেল সেই জিনিসটা যেমন না হয়।
শুধু আজল কাড়া লাগাইনি, কিন্তু জটা লোকের সঙ্গে লাগাইছি কাড়া, কিন্তু আজ পর্যন্ত কারোর সঙ্গে আমার মানে বিবাদ মতন নাই হয়। চার ধারে কাড়া লাগাইছে, ধনুডিয়া লাগাইছিলি যেমন, ওর সঙ্গে এখন মানে পুরা দোস্তি। যেমন কেনা না না এমনিতে হয় যে কাড়া লাগালে ওর সঙ্গে টিসা টিসির মতন থাকে আর কি, থাকে তো।
না, আপনার সঙ্গে তো সবারই দোস্তি আছে। হুম হুম হুম।
না নাই থাকে বলো না বলা।
হ্যাঁ, হয়ে যায় দু একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। যেমন বন্ধুত্বটা নিয়ে যাক, প্রায় নির্বাচনে তো ডাকাই হয়েছে, হ্যাঁ, কিন্তু ওর সঙ্গে আমার টেনশন লাগে কি আছে, কাড়াই কাড়াই ফয়সলা হবে, ওটার কোনো নাই।
বন্ধুত্বটা থাকে, হ্যাঁ হুম।
কি আমিও মানে মাথা ছোঁয়াতে নাই পারবো আর ও ছোঁয়াতে নাই পারবে, বাগায় নিয়ে যাক, তার ওটা টেনশন কি? হ্যাঁ, তাতে ওটা তো দরকার বটে দিয়াটা নলয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে দু এক কথা শুনলেন।
নমস্কার।
এরপর আমাদের সুনাম ধন্য মালিক আছেন, তো সুদূর চান্দলা থেকে আগত, ওনার কাছ থেকে আর কি দু এক কথা শুনুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম বলরাম মাহাতো, গ্রাম চান্দ্রা, পোস্ট অফিস চান্দ্রা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই ঘরটা তো আছে মনে হয় আপনার বেহাই ঘর, আজকে তাহলে এখানে উপস্থিত আছেন।
হ্যাঁ, বেহাইঘর। হ্যাঁ, আজকে এখানে উপস্থিত।
এখানে কিরকম বুঝলেন, মানে আমাদের কাড়ার মালিক যারা আছে, আপনার বেহাই ঘরের লোক তো কাড়া লড়াইয়ের ডাক দিয়ে দিল, এখন কি বলবেন কাড়ার মালিকদের উদ্দেশ্যে?
কারার মালিক যে আসে জ্বর করুন না, ধরুন বয়স্ক লোক তো একটা মেলা করবো ভাবছে, মেলাটাকে সবাই মিলে ইয়া করে সাফল্য মণ্ডিত করো, এইটাই চাইবো সহযোগিতা।
মানে যেমন সহযোগিতা করে।
মানে কি, এখন ধরো আজ 20 দিন আগে প্রায় আপডেট ছাড়িয়েছে, এখনো পর্যন্ত এক নম্বরটাই হয়েছে, বাকিগুলো একটাও আধার কার্ড পড়ে নাই। এটাই বলছি যে আধার কার্ড আসে যেমন জ্বরটা করে, কি বুঝলেন, মেলাটা যেন হয়।
লাগান দেখে নিয়ে একটা বয়স্ক লোক বটে, দীর্ঘদিন ধরে মানে কাড়া লাগাই যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ধরে কারা লাগাই আসছে বলেই ওই জন্য কারা আছেও রাখেওছে। এই
লাগলে আসেনি যেমন করে
হ্যাঁ আসে করে, তাদের যদি কিছু ইয়া থাকে, ওদের কিছু বলার কিছু থাকে, সেটাও আসে খোলাখুলি ইয়া করতে পারে, বলতে পারে, সেটাও করে দেওয়া যাবে।
বলতে পারে।
কি বুঝলেন, যেমন আসে জ্বরটা করে, এই বলবো, আর বেশি কিছু বলছি না।
নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম বরচার গলাত, গ্রাম শ্রীকাবাই, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনাদের কাড়া থাকছে এখানে 2 নম্বরে।
হ্যাঁ, এখানে আমাদের 2 নম্বর দিয়েছে।
এর পূর্বে তো অনেকদিন আগে আপডেট দেওয়া হয়েছিল,
হ্যাঁ, আগে দিয়ে আপডেট দেওয়া হয়েছে।
তো এখনো পর্যন্ত একটা আধার কার্ড পড়ে নাই, তো সেই সূত্রে এখন কি বলতে চেয়েছেন?
নাই পরে আধার কার্ড একটা। ওইটাই তো আধার কার্ড রসিক গিলাক দিতে বলছি, যেমন আধার কার্ড দিই আমরা 2 নম্বরটাই, 2 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর তো কখন তোমার আধার কার্ড নাই পড়ে, একটাও পড়ে না।
একটা পড়ে নাই।
ওই 1 নম্বরটা আস্তে আস্তে মানে কনফার্ম করেছে বলে ওটা হয়ে গেছে, নাহলে এগুলো একটা পড়ে না।
তাহলে যাই হোক, যেমন আধার কার্ড এসে নিয়ে দেয়।
হ্যাঁ, আধার কার্ড ওইটা দিতে বলছি।
আর বছর কি আপনার কাড়া ফাঁকা ছিল নাকি?
আর বছর 1 নম্বরে জ্বর হয়ে গেছে, মানে কি করে মানে ইয়া হবে, হ্যাঁ মেলাটাই হইল না।
সেই হিসাবে মানে মেলাটাই বন্ধ।
আর এই বছরও মানে যেমন এক নম্বর প্রথমে হয়েছে বলে না, এই বছরও এরকমই বুঝাচ্ছে, যে হিসাবে এখনো তো আধার কার্ড পড়ে নাই।
হ্যাঁ, আচ্ছা।
যাই হোক, তাহলে যেমন এসে আর আধার কার্ডটা দিয়ে মেলাটা যেমন লাগাইন দেয়।
হয় যেমন মেলাটা যেমন ভালো লাগে।
হ্যাঁ, মেলাটা ওইটাই দেখবো যে রসিক গিলাকে যেমন আধার কার্ড দিয়ে যেমন মেলাটা পরিচালনা করলে ভালো বটে।
তো যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। তো এইখানে এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। এনাদের কাড়ার সাথে যদি কোনো রসিক দাদারা জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে।